আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো এই জায়গায় যে খয়রা গলা নটটা দেখতেছেন, এই কবুতরটা আমি এক বছর আগে যখন ইনটেক চল্লিশ কিলোমিটার বিনা পাল্লায় ছাড়ছিলাম, তখন এই কবুতরটা আমার বাসায় আসে এবং এই কবুতরটা আমি আসার আগে বিক্রি করে আসি। কারণ আমার একজন আমার থেকে দশ পিস কবুতর নিতে চায়, তখন আমি কবুতর বিক্রি করার ইচ্ছুক ছিলাম না। পরে উনি অনেক রিকোয়েস্ট করার কারণে ওনাকে আমি একটা কবুতর দিই এবং খুব ভালো একটা কবুতরে দিই, খয়রা গলা। তো ওই কবুতরটা মোটামুটি আমি আসার আগে দিয়ে আসছিলাম অক্টোবর মাসে। তো বেশ ভালো দাম দিয়ে উনি আমার থেকে কবুতরটা নিয়েছিল, মোটামুটি অনেক দাম দিয়ে কবুতরটা আমার থেকে নিয়েছিল। তো এখন আজকে আমি প্রায় অনেক দিন ধরে বাসার কবুতরগুলো দেখি না, তো আজকে কবুতরগুলো ভিডিও করে দিতে বললাম, দেখলাম যে খয়রা গলার নটটা বাসায়। তারপরে এখানে যে কবুতরগুলো যে খাঁচায় দেখতেছেন, এখন এই সব কবুতরগুলো আমার বাসায় আছে, ঠিক আছে। তো এইখানে বেশিরভাগই হচ্ছে আমার পুরান কবুতর নাই বললেই চলে, নতুন কবুতর বেশি। এখন পুরান কবুতরগুলো তো আমি দেখলেই চিনতে পারি, যেরকম আমার খয়রা গলা কবুতর ছিল, তারপরে কালো গলা, জিরা গলা, ওইগুলো সবগুলো এখানে আছে, আমি দেখি। তো হঠাৎ করে আজকে অনেকদিন পরে দেখলাম দেখলাম যে কবুতরটা আসছে। এছাড়াও এখানে অনেকগুলো কবুতর আছে যেগুলো এর আগের বছর আমি পাল্লা দিয়েছিলাম। তো যাই হোক, চলেন আমরা কবুতরগুলো উড়াই। তো কবুতরগুলো উড়াইলে বুঝতে পারবেন যে আমার কবুতরগুলো এখন কীরকম লেভেলে উড়তেছে। যাক, কবুতরগুলো ছাড়া হইলো, উড়াচ্ছি এখন। মনে করেন যে যে কবুতরগুলো যে আমরা উড়াচ্ছি এইগুলোই সব এখানকার কবুতর, সব এই বছরেরই বাচ্চা, সব এই বছরেরই বাচ্চা করা। শুধু ওদের কিছু কবুতরের, সব কবুতরের হয়তো বা এখনও দশক কমপ্লিট হয় নাই, সব এই বছরের বাচ্চা। আর আঠারো পিস কবুতর আছে যেগুলো আমার বিগত তিন বছর ধরে পাল্লা খাইতেছে, বিগত তিন বছর ধরে পাল্লা খাইতেছে ওই আঠারো পিস কবুতর। এর আগের বছরের, মানে আমি জীবনের ফার্স্টে যখন কবুতর শুরু করি, ওইখানে ওই কবুতরগুলোই এখন আছে এই আঠারো পিস কবুতর। তো ওইগুলো টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলছি, তারপরে নিজস্ব পাল্লা করছি, তারপরে এইগুলো দেওয়া হচ্ছে আসার আগে সিজন ইনটেক গেম খেলতে চাইছি, গেম খেলতে পারি নাই, তারপরে নিজে নিজে ছেড়ে দিয়ে আসলাম। তো যাই হোক, কবুতরগুলো মোটামুটি আসছে। আর এছাড়াও যে যে কবুতরগুলো আমি অন্য কারো কাছে দিয়ে আসছিলাম, সব কবুতরগুলোই কিন্তু আমার বাসায় অলরেডি চলে আসছে। যেরকম সজল ভাইয়ের বাসায় বেশ কিছু কবুতর দিয়ে আসছিলাম, তো ওইগুলো সজল ভাইয়ের বাসায় লাগাইতে চেষ্টা করছে, সবগুলো আমার বাসায় চলে আসছে। তারপরে এই যে এই যে নটটা, যে নটটার কথা বললাম খয়রা গলা, এই নটটা চলে আসছে। তারপরে কাকার বাসায় কিছু কবুতর দিয়ে আসছিলাম, ওই কবুতরগুলো চলে আসছে। তো সব কবুতরই মোটামুটি অনেকেই চেষ্টা করছিল লাগাইতে, কিন্তু লাগাইতে পারেনি, চলে আসছে। কারণ এই কবুতরগুলো তো আমার বাছাই করা কবুতর ছিল, প্রায় পঞ্চাশ ষাট পিস কবুতরের থেকে আমার এই আঠারো পিস কবুতর বাছাই করা ছিল।
এবং এগুলো কিন্তু বিগত তিন চার বছর ধরে পাল্লা দেওয়া হইতেছিল। এখন দেখতেই পারতেছেন আমার কবুতরগুলো বর্তমানে কীরকম ফ্লাইং করতেছে। বর্তমানে ফ্লাই করতে করতে কিন্তু কবুতর মানে নাই হয়ে যাইতেছে। তো যাই হোক, কবুতরগুলো আসলে এরকমভাবে উড়ে। তো আমি প্রতিদিন কবুতর দেখতে পারি না, মাঝে মধ্যে কবুতর দেখি। তো সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ।